আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Al Islam Shifa Homoeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন বিষয়ক গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়বস্তুটি ছিল পুরুষদের সকল প্রকার যৌন দুর্বলতায় কার্যকরী একটি হোমিও মেডিসিন। যে সকল পুরুষ হস্তমৈথুন, স্বপ্নদোষ বা অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে বা রতিশক্তির হ্রাস, উদ্বেগ, অনিদ্রা, অজ্ঞাতাসারে ধাতু ক্ষয়, বহুদিন ধরে অযথা শুক্রক্ষয় করে ধ্বজভঙ্গে পরিণত হয়েছে এবং মদ্যপানের অভ্যাস দূর করতে যেমন আফিম, মরফিয়া, হিরোইন, প্যাথোডিন যারা গ্রহণ করে তারা ধীরে ধীরে ইহার মাত্রা কমিয়ে আনুন। অ্যাভেনাসেট মাদার টিংচার অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং এই মেডিসিনটি হালকা পানির সাথে পনেরো থেকে বিশ ফোঁটা সেবন করুন, তাহলে ইনশাআল্লাহ তাআলা যৌন সমস্যা এবং মদ্যপানের অভ্যাস দূর হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।